হয়, কীভাবে চলে, কতটুকু চলে। আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে আপনার জেডেভার ব্র্যান্ডের কর্ডলেস ড্রিল মেশিন বা ব্যাটারি চালিত ড্রিল মেশিন। আমি যদি আপনাদের একটা হাতে নিয়ে দেখাই, এই দেখেন, এটা একটা হেভি কোয়ালিটির মধ্যে বেশ হেভি আপনার একটা ড্রিল মেশিন। এটার সাথে আপনারা একটা 12 ভোল্টের ব্যাটারি পেয়ে যাবেন, এই যে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাবেন এটার সাথে। এবং এটা কিন্তু বেশ হেভি একটা ড্রিল মেশিন। এটার মধ্যে আপনারা কী কী পাচ্ছেন? এটার মধ্যে আপনারা এখানে একটা ব্যাটারি দেখার জন্য পেয়ে যাবেন, এই যে এখানে কতটুকু চার্জ আছে আপনি এটা বুঝতে পারবেন। এবং দেখেন এখানে কিন্তু আপনার একটা রিভার্স দেওয়া আছে, রিভার্স করতে পারবেন, অটো রিভার্স করতে পারবেন এটার মাধ্যমে। এবং এটা একটা জেডেভার ব্র্যান্ডের খোদাই করা ড্রিল মেশিন। এবং এই ড্রিল মেশিনের মধ্যে যদি আমরা আরেকটু দেখি, এই মেশিনের মধ্যে কিন্তু আপনার 18টা সাইজ আছে, 18 ধরনের সাইজে করতে পারবেন এবং 3 ধরনের আছে, hammer drill, normal drill, medium drill, এই তিনটা ড্রিল করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার সাইজ দিয়ে দেওয়া আছে যে 1 2, আপনি এখানে দুইটা সাইজে করতে পারবেন, দুইটা স্পিডে করতে পারবেন। এবং একটু যে আমরা চালিয়ে দেখি এটা, চলেন আমরা একটু চালিয়ে দেখি এটা কেমন হয়, কীভাবে চলে, কতটুকু চলে, এটা চালাতে পারবেন। এবং আপনি যদি এখানে স্পিডটা চেঞ্জ করতে হয় তাহলে আপনি এই যে এখানে আপনি যদি করে দেন, এই যে এখানে একটু বেশ হেভি মজবুত হেভি কোয়ালিটির মধ্যে একটা ড্রিল মেশিন আমাদের, এই যে এটা করে দিলেন। আমি এক হাতে আপনাদের চালিয়ে দেখাচ্ছি পুরোটা। এই দেখেন, আপনি যদি চান এখন দুইটা ডিজাইন দুইটা সাইজে করতে পারবেন আপনারা। এখন আরেকটা যদি আমরা দেখি, এটা হলো হেভি কোয়ালিটির মধ্যে আরেকটা আপনার ড্রিল মেশিন। এই ড্রিল মেশিনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার অটো রিভার্স হয় এবং 15টা সাইজের হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা জেডেভার খোদাই করে জেডেভার লিখে দেওয়া আছে। এবং এটারও কিন্তু আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা চলবে, একটা 12 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা চলবে। এগুলো সবগুলো কিন্তু আপনার কর্ডলেস অর্থাৎ ব্যাটারি চালিত ড্রিল মেশিন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি ড্রিল মেশিন গানগুলো কিনতে পারবেন। এখন আমরা যদি একটু চালিয়ে দেখি এটা, এই দেখেন আমরা একটু চালাই দেখি এটা, এবং এর অবশ্যই চালাই দেখবো। এবং স্ক্রিনে এখানে যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটার মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখন যদি আমরা একটু চালিয়ে দেখি এটা, এখানেও কিন্তু আপনার ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারির লাইফ টাইম আপনারা দেখতে পারবেন। এখানে ব্যাটারির লাইফ টাইম, এখানে একটা আপনার টর্চ দিয়ে দেওয়া আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা এই 12 ভোল্টের ব্যাটারি আলা আমাদের হেভি কোয়ালিটির মধ্যে এই ড্রিল মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।